ক্রিকেটে সবার আগে দরকার হিংসা বাদ দেওয়া। বাংলাদেশের সবচাইতে যে জিনিসটা ইম্পর্ট্যান্ট, অন্যের পিছন ছাড়েন, ভারতের হিংসা করা বাদ দেন, আফগানিস্তানকে হিংসা করা বাদ দেন। ভারতে যে পরিমাণ মাঠ আছে, বাংলাদেশে এই পরিমাণ প্লেয়ার নাই। কেন নাই? তৈরি করেন নাই কেন? আফগানিস্তান সাতটা টুর্নামেন্ট খেলে ওয়ান ডে, আর আপনার দেশে কয়টা হয়? মানে আমার দেশে কয়টা হয়? একটা, ঢাকা প্রিমিয়ার লিগ, আর কোনো খেলা হয় না। গতকালকের ম্যাচটা যারা দেখেছেন, আফগানিস্তান ইংল্যান্ডকে কিভাবে পরাজিত করলো, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আফগানিস্তানের। ইব্রাহিম জারদান আইসিসি ইভেন্টের, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হাইস্ট রান গেটার, 177 রান, অনবদ্য ইনিংস, মানে প্রশংসার দাবিদার। ক্রিকেট যে ভালো খেলবে তাকেই সবার আগে প্রশংসা করতে হবে, সে যেই দলেরই হোক, আপনি যদি ক্রিকেট বুঝে থাকেন। যারা বলেন আফগানিস্তানের মাঠ নাই, আফগানিস্তানের ক্রিকেট স্ট্রাকচার নাই, কিছুই জানেন না। আফগানিস্তান 32টা প্রদেশে 32টা মাঠ আছে, খেলার মাঠ 32টা। আপনি বাংলাদেশকে আফগানিস্তানের সাথে তুলনা করেন, আমাদের বাংলাদেশে কয়টা মাঠ আছে? কয়টা মাঠ আছে? আফগানিস্তানে 32টা প্রদেশে 32টা মাঠ আছে। এবং এই মাঠগুলা কারা করে দিছে জানেন? ভারত। ভারত তাদেরকে মাঠ করে দিছে। সংযুক্ত আরব আমিরাতের কিছু কোম্পানি ওইখানে ইনভেস্ট করেছে, মাঠ করে দিয়েছে। আর আমরা তো মানুষের শুধু মানে মুখটা খারাপ করলাম না, লাগিয়ে থাকি মানুষের পিছনে। মানুষের হিংসা মানুষকে কিভাবে করা যায় ওগুলো নিয়ে আসি। নিজেদের development level zero. Afghanistan one day tournament খেলে সাতটা, সাতটা ওয়ান ডে টুর্নামেন্ট খেলে আফগানিস্তানে হয়। বাংলাদেশে কয়টা টুর্নামেন্ট আয়োজন করতে পারেন আপনারা? ঢাকা প্রিমিয়ার লিগ ছাড়া কয়টা টুর্নামেন্ট হয় বলতে পারবেন না। কিন্তু আমরা রেজাল্ট চাই, কিন্তু আমরা রেজাল্ট চাই ভালো।
এই যে ক্রিকেট, অনেকে বলেন যে এই যে মোহাম্মদ নবী কিংবা রশিদ খান, এরা তো দুবাইতে থাকে, এরা তো দেশে মাঠ নাই দেখে দুবাইতে থাকে। ভাই, রং। ওদেরকে যারা এই লেভেলে, এই সার্কেলে আছে 24 জন প্লেয়ার, ওরা দুবাইতে থাকে। দুবাইতে থাকে বলতে কি, দুবাইতে রাখছে, দুবাইতে হোম গ্রাউন্ড বানিয়ে রাখছে, যেন বহির্বিশ্বের সাথে যখন খেলা হয়, যেহেতু আফগানিস্তানে খেলা হয় না, বহির্বিশ্বেই তো খেলা হয়, যেন তারা সুন্দর পারফর্ম করতে পারে। তাদেরকে ওইখানে রাজপ্রাসাদের মতো ওদেরকে বাড়ি গাড়ি দিয়া রাখছে এবং তাদেরকে যে বেতন দেয়, ওই বেতনের ভিতরে শুনলাম পয়েন্ট সিস্টেম নাকি আছে। বিভিন্ন প্র্যাকটিস করলে কত পয়েন্ট পাওয়া যায়, ডিসিপ্লিনের জন্য কত পয়েন্ট পাওয়া যায়, আপনি নিজেকে স্কিল আপগ্রেড করলে কত পয়েন্ট পাওয়া যায়, ওই পয়েন্টের ভিত্তিতে ওরা যদি 100 পয়েন্ট আপনার ফুলফিল করে, সেক্ষেত্রে ওরা বেতন পায়। তো ওদের ডেভেলপ হবে না তো আমাদের হবে বলেন? আমরা তো অন্যের সমালোচনা করতেই সময় আমাদের চলে যায় 24 ঘন্টার ভিতরে 23.5 ঘন্টা চলে যায় আমরা অন্যের সমালোচনা করতে করতে, আর আধা ঘন্টা কোনো রকমে ঘুম। আমাদের ডেভেলপ কিভাবে হবে বলেন? হবে না আমাদের ডেভেলপ। উন্নতি করতে হলে আগে নিজের চরকায় তেল দিতে হয়। যে চরকাটা ঘুরবে ওইটাতে কি বলে, গ্লিসারিন না মোবিল না কি দিতে হয়, দেওয়ার পরে ওইটা ঘুরে সুন্দরভাবে। আমরা ওইটা দেই না তো, আমরা তো অন্যের নিয়ে ব্যস্ত। তো আমরা ভালো কিভাবে করব বলেন? আফগানিস্তান আজকে এই লেভেলে আসে নাই। আফগানিস্তান আমাদের পরে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা শুরু করছে, কিন্তু ওদের গ্রাফটা, জয়ের গ্রাফটা আপনি দেখেন, ভালো খেলার গ্রাফটা উপরের দিকে, এবং খুব অল্প সময়ের ভিতরে এই গ্রাফটা ওরা উপরের দিকে করেছে। আর আমরা সেই কবে থেকে খেলতেছি? 99 থেকে আমাদের আইসিসি আমাদেরকে ইয়া দিছে, ইন্টারন্যাশনাল লেভেল খেলার, ম্যাচ খেলার ইয়া দিছে। কিন্তু ওই 25 বছরও আমাদের ওই 220 থেকে 250, 220 থেকে 250ই। ইংল্যান্ডের মতো টিমের সাথে আফগানিস্তান 325 রান করে। অবাক হইছেন ভাই? এটা আফগানিস্তানের উন্নতির যে করছে, এই উন্নতির একটা ছায়া, উন্নতির একটা ছাপ।
আমরা খেলাধুলার চাইতে খেলা কম, ধুলা বেশি আমাদের ক্রিকেটে। খেলাটা কম, ধুলাটা বেশি। আপনার not only cricketer, শুধুমাত্র ক্রিকেটাররা যে এটা করতেছে তা না, যারা কি বলে সাংবাদিক আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাও মানে এই পালে হাওয়াই দিয়ে যাচ্ছে, অন্যকে নিয়ে সমালোচনা, অন্যকে নিয়ে সমালোচনা। পজিটিভ কোনো আলোচনা নাই, পজিটিভ কোনো থিঙ্কিং নাই, চিন্তা ভাবনায় পজিটিভ জিনিসটা নাই, মিসিং টোটাল, পজিটিভ কিচ্ছু নেই, সব নেগেটিভ চিন্তা ভাবনা এবং নিজেদের চাইতে অন্যদেরকে নিয়ে সমালোচনা বেশি। তাহলে আপনি বলেন, এইভাবে একটা দেশে ক্রিকেট সামনে এগোতে পারবে না, পারে না, ইম্পসিবল, সম্ভব না, কোনোদিনও না। আজকে 2 দিন ধরে দেখলাম যে পিছনে লাগছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের, কেন অবসর নিচ্ছে না, কেন অবসর নিচ্ছে না, মানে কোনো কারণ ছাড়া। এটা কোনো কারণ না, এটা করলে আপনি ডেভেলপ করতে পারবেন না। আপনার বের করতে হবে খুঁজে আপনি কি করলে আপনার ক্রিকেট উন্নতি হবে, কিসের পিছনে লাগবেন আপনি। আপনি তো একটা মিছে মায়ার পিছনে লাগিয়ে রয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদ বয়স হয়ে গেছে, অবসর নিয়ে নিবে, অবসর বলে দিলে হয় যে তোমারে আর 10টা সুযোগ দিলাম বা 5টা সুযোগ দিলাম, তুমি অবসর নিয়ে নাও, শেষ, কবে নিবা জানাই দাও। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের আপনি ইনিংসগুলো যদি দেখেন, লাস্ট 5টা ইনিংস বেচারা পরপর 4 ম্যাচে আপনার হাফ সেঞ্চুরি, 90-এর ঘরে রান, 77 একটাতে, 62 একটাতে, 80 ঘরে একটা, 4টা ওর হাফ সেঞ্চুরি। লাস্ট ম্যাচে শুধুমাত্র ও বাজে খেলছে। মুশফিকুর রহিম লাস্ট 14 ম্যাচে একটা হাফ সেঞ্চুরি। তো পরিসংখ্যানটাকে দেখতে হবে, কোন প্লেয়ার 10 ম্যাচ খেলার পরে কি অবস্থায় আছে বা 5টা ম্যাচ খেলার পরে তার পরিসংখ্যান কি, কি অবস্থায় আছে, সেটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে। তারপর আপনার ডিসাইড করতে হবে যে কাকে আপনি বাদ দিবেন দল থেকে, কাকে আপনি রাখবেন। পরিসংখ্যানে কথা বলবে। মাহমুদুল্লাহ রিয়াদ কয়টা ম্যাচ খেলছে, লাস্ট 5টা ম্যাচে কত রান? মুশফিকুর রহিম লাস্ট 5 ম্যাচে কত রান বাইর করেন, শেষ। এটা নিয়ে এতক্ষণ পড়ে থাকার কিছু নেই। মনোযোগ দিতে হবে অন্য জায়গায়, মনোযোগ দিতে হবে ডেভেলপমেন্টে ক্রিকেটের। কেন বাংলাদেশে একটা টুর্নামেন্ট হবে?
ভারতের সাথে আপনি তুলনা করে দেখেন কত টুর্নামেন্ট হয়, কত মাঠ। আমাদের দেশে যত আপনার মাঠ আছে, ভারতের যত মাঠ আছে, আমাদের তত প্লেয়ার নাই। কেন নাই? তৈরি করেন নাই কেন এত বছর? আজকে যারা আফগানিস্তানের এই ভালো পারফরমেন্স দেখে হিংসা করেন, ক্রিকেটে উন্নতি করতে পারবেন না। কনগ্রেচুলেশন জানান সবার আগে, হাততালি দেন, তারা ভালো খেলছে। ভদ্রলোকের খেলা, ভদ্র মানুষের মতো আচরণ করেন, হিংসা করবেন না। হিংসা করলে কখনো আপনার পার্সোনাল লাইফেও ডেভেলপ করতে পারবেন না, প্রফেশনাল লাইফেও ডেভেলপ করতে পারবেন না।